যে রাজনীতির প্রতি মানুষের মন উঠে গেছে। রাজনীতি বিষয়টা মানুষের কাছে একটি ভয়াল প্রতারণার এবং অসহনীয় প্রহসনের একটি বিষয় হিসাবে জনমনে তার রূপ গেঁথে গেছে। এই ধারা থেকে আমাদের তরুণ প্রজন্ম মুক্ত বুদ্ধি, সুস্থ চিন্তা এবং দেশপ্রেমের ঝর্ণাধারা নিয়ে যারা এগিয়ে যাবেন, দেশকে গড়বেন, তাদের মাঝেও একটা বীতস্পৃহ মনোভাব তৈরি হয়েছিল। মহান জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আবার ঘুরে দাঁড়ানোর একটি প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা অতীতের সময়গুলিতে দেখেছি অত্যন্ত দুঃখজনকভাবে যে রাজনীতি দিয়ে রাজনীতিকে মোকাবেলা না করে রাজনৈতিক প্রতিপক্ষকে, বিরোধী পক্ষকে সেখানে পেশি শক্তি, অস্ত্রের ঝনঝনানি এবং দমন নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে তাদেরকে মোকাবেলা করা হয়েছে, যার ফলাফল আমরা পেলাম। আমরা এখন একটি চরম চ্যালেঞ্জের মুখে পড়েছি। কিন্তু যেটি রাজনীতির ভাষা হওয়া উচিত তা হচ্ছে মুক্ত বুদ্ধি, মুক্ত চিন্তা, পরমত সহিষ্ণুতা, উদারনৈতিক মনোভাব, সহনশীলতা এবং সত্যিকার অর্থেই আদর্শ এবং যুক্তি দিয়ে প্রতিপক্ষকে মোকাবেলা করা, অর্থাৎ রাজনীতিকে দিয়ে রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা। কিন্তু গত কয়েক দশকে ধরে যা হয়েছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা যদি একটু দূর দূর অতীতে যাই, স্বাধীনতার পূর্বকালীন সময়ে যদি যাই, সেই সময়ে রাজনৈতিক নেতারা সমাজের সকল স্থানে শ্রদ্ধেয় ছিলেন। তাদের কথা ও কাজে দেশপ্রেম ছিল, তাদের চিন্তা চেতনায় যা ছিল তাদের রাজনৈতিক কর্মসূচিতে তার প্রতিফলন ঘটেছে, যার ফলে আমরা দেখেছি যে দূর অতীতের অর্থাৎ স্বাধীনতা পূর্বকালীন যে রাজনীতি রাজনৈতিক নেতৃত্ব ছিলেন সেখানে সততা, ন্যায়নিষ্ঠতা ছিল। রাজনীতিকে ঢালাওভাবে, যথেচ্ছভাবে স্বার্থসিদ্ধি, অর্থ কামানোর হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয় নাই। কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়কালে ধীরে ধীরে গত পাঁচ দশকে যা হয়েছে তা নিয়ে নতুন করে কিছু বলার নাই। আজকে যেহেতু বৈষম্যহীন বাংলাদেশের কথা এসেছে, আজ যেহেতু সংস্কারের কথা এসেছে, তাহলে জাকের পার্টি স্পষ্টতই বলতে চায় যে আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি, এক দলের প্রতি আরেক দলের যে সম্পর্ক, যে মনোভাব, সেখানে অবশ্যই অবশ্যই সংস্কার হতে হবে। রাজনৈতিক সংস্কৃতির গুণগত পরিবর্তন সাধন করতে হবে। আরেক দলের মতকে রাজনৈতিকভাবে মোকাবেলা না করে দমন নিপীড়নের মাধ্যমে তার প্রতি ঘৃণা বিদ্বেষমূলক অপপ্রচার, তার প্রতি কটুবাক্য, তার প্রতি বল প্রয়োগ করা, শুধু তাই নয়, তার প্রতি জেল জুলুম নির্যাতনের মধ্যে তাকে নির্যাতিত করা, এই অপধারার অবসান ঘটাতে হবে। তাহলে।